ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি গাজীপুর জেলার একটি অন্যতম বাজার রাজাবাড়ি বাজারে, যেখানে একদম ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, একদম এলাকা থেকে কৃষকরা নিয়ে আসে।
নিতাম না, আমি জিগাইছি কি আমি নিতাম না, নিতাম না।
এই বাজারটিতে হচ্ছে একেবারে এলাকার যারা কৃষক রয়েছে, বিশেষ করে বৃহস্পতিবার এবং সোমবার এই বাজারটি বসে। একদম এলাকার ফ্রেশ তরি তরকারি এখানে প্রান্তিক কৃষক কৃষকেরা নিয়ে আসেন। এগুলো তো সব এলাকার না, একদম সকালবেলায় হচ্ছে এই বাজারটি বসে। আমরা একটু দরদাম জানবো। এই লিচু কত করে বিক্রি করতেছেন? তিনশো টাকা শ। আচ্ছা, আর আপনার পেঁপে কত করে?
পেঁপে ষাট টাকা,
ষাট টাকা কেজি। আর এটাই চিচিঙ্গা চল্লিশ।
চল্লিশ টাকা,
আর এটা ও দুন্দুল চল্লিশ টাকা কেজি।
ধুন্দুল চল্লিশ,
আর লেবু কত হালি বিক্রি করতেছেন?
লেবু তিরিশ টাকা হালি।
ত্রিশ টাকা হালি। এগুলো কি সবই এলাকার আপনার?
এলাকার সব এলাকা
ও, আপনি চাষ করছেন না কিনে আনছেন?
আমি কিনা লইছি, এই জায়গা থেকে কিনা লইছি।
কিনে আনছেন। আচ্ছা আচ্ছা।
হুম, কাম হয়ে গেল।
চাচা, এটি কি আপনার খেতেন না? ও, কত করে বিক্রি করতেছেন? ত্রিশ টাকা কেজি। আসলে এখানে একদম ক্ষেতের ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, যেটা দেখলাম। আবার অনেকেই হচ্ছে কৃষকদের কাছ থেকে কিনেও বিক্রি করে। এই বাজারটি প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে বসে।
মূলত এটি রাজাবাড়ির পারলি নদীর তীরে এই বাজারটি বসে। একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত দেখা যায় এই বাজারের যে রাস্তাটি রয়েছে রাজাবাড়ি, আর এর দুই ধারে হচ্ছে এই ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পণ্য নিয়ে আসে। মিষ্টি আলু, আপনার মিষ্টি আলু কত করে? পঞ্চাশ টাকা কেজি। কিনে আনছেন না আপনি? একেবারে ক্ষেত থেকে তুলে আনছে না? চিচিঙ্গা কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। মিষ্টি আলু চল্লিশ।
চল্লিশ।
এই মিষ্টি আলু কি কোত্থেকে আনছেন? কিনে আনছেন না এলাকার চাষ করছেন?
না, নিজেদের চাষ।
এগুলো কি সবগুলোই কি আপনার?
না, এই লতি পর্যন্ত আমার।
ও, লতি পর্যন্ত। ও লতি কত করে বিক্রি করতেছেন
লতি পঞ্চাশ টাকা।
আপনার? ঝিঙ্গা
ঠিক আছে, ষাট টাকা।
ষাট টাকা কেজি। আর ওই জালি কুমড়া
এইটা পঞ্চাশ টাকা, ষাট টাকা।
ওই কি আপনার খেতেন না কিনে আনছেন?
কি ক্ষেত্রে আমার।
একদম আপনি চাষ করছেন? হ্যাঁ। আসলে দেখছিলাম যে একেবারে এই রাজাবাড়ি বাজারে ফ্রেশ তরি তরকারি পাওয়া যায়, যেগুলো একদম এলাকার লোকজন নিজেরাই চাষ করে বাজারে নিয়ে আসে। তো এই ঐতিহ্যবাহী রাজাবাড়ি বাজার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।